আসসালামু আলাইকুম। তুমি যখন এই ভিডিওটা দেখতেছো তখন হয়তোবা তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আর প্রবাবলি 10টা দিনও বাকি নেই বা হার্ডলি 10টা দিন বাকি আছে। সো লাস্ট 10 ডেজের প্রিপারেশন চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য কোন স্ট্র্যাটেজিতে আমরা নিতে পারি, আজকে আমরা এই ভিডিওর ভিতরে সেই কথাই বলবো। আমরা এখানে লাস্ট 10টা দিন যেটা আছে সেটার ইম্পর্টেন্সটা বোঝাতে গিয়ে সেখানে কি কি ধরনের কাজ রাখতে পারি, কোন কোন চেঞ্জেসগুলো নিজেদের ভিতরে করতে পারি, সেই রিলেটেড কথাবার্তা বলবো। এটা লিটারেলি আমি জাস্ট 10 দিন আগে থেকে কি ধরনের প্রিপারেশন নিতাম বা কি ধরনের চিন্তাভাবনা করতাম, এই কথাগুলো নিয়ে এখানে কথাবার্তা থাকবে। ওকে, সো চলো আমরা প্রথমে দেখে ফেলি। আমাদের ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রথম 5 দিনের জন্য যদি আমরা ভাগ করি তাহলে আমরা কোশ্চেন প্যাটার্নটা অলরেডি জানি। প্রথম 5 দিনে আমরা যে কাজটা করব, টোটালি ক্লাস কমপ্লিট করব। তোমার কাছে যদি well sorted varsity A preparation class থাকে তাহলেও ওকে, যদি তোমার কাছে সেটা না থেকে থাকে, যদি চট্টগ্রাম ইউনিভার্সিটি এ ইউনিটের জন্য ডেডিকেটেড কিছু ক্লাস থেকে থাকে তাহলে তো ভেরি ভেরি ওকে। সেক্ষেত্রে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডেডিকেটেড ক্লাসের জন্য তুমি CU A unit যে ক্র্যাশ কোর্স প্রোগ্রামটা আছে সেখানে স্পেশালি চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য শুধুমাত্র চট্টগ্রাম ইউনিভার্সিটির সকল চ্যাপ্টারের শর্ট ফুল সিলেবাসের উপরে ডেডিকেটেডলি কোয়েশ্চেন সলভিং ক্লাস দেওয়া আছে। সো যাই হোক, ওটা যদি থেকে থাকে ভেরি ওকে। যদি তোমার কাছে অন্য কোনো সংগ্রহের ভার্সিটি ক্র্যাশ কোর্সের ক্লাস থেকে থাকে তাও ওকে। তুমি এখানে যে কাজটা করবা, ভার্সিটি এ ইউনিটের জন্য মেইনলি ফোকাসড হবা, যদি সিইউ এরটা থেকে থাকে তাহলে খুবই ভালো কথা। ওকে, সো আমরা অলরেডি জানি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজির ভিতরে যে কোনো একটা, বাংলা, ইংলিশ। এখানে বাংলা ইংলিশটা খুব গুরুত্বপূর্ণ, কারণ তুমি মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে আসো, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসো, ভার্সিটি ব্যাকগ্রাউন্ড থেকে আসো, এই দুই জায়গার ভিতরে আমাদের পাসটা মিনিমাম উঠাইতে হবে। পাস যেন আমরা করি ভাই, এটা মাথায় রেখো। 80 আপ মার্ক পেয়ে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স হয় না, কারণ বাংলা ইংরেজিতে ফেল করে বসে, সেজন্য বি কেয়ারফুল, ঠিক আছে? অ্যাটলিস্ট আমাকে এখানে পাস উঠাতে হবে। সে পাস উঠানোর জন্য আমি প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে প্রিলিমিনারি। সাপোজ তুমি যা বাংলা ইংলিশ পড়ছিলা এইচএসসিতে তা ঠিক আছে, অতদূর অব্দি ওকে, এতদিন এর ভিতরে আর খুব বেশি বাংলা ইংলিশ পড়ো নাই, নো প্রবলেম। তুমি এখন আসো ভার্সিটি এ ইউনিটের জন্য, স্পেশালি সি এর জন্য থাকলে তো খুবই ভালো, এই বাংলা ইংলিশের ক্লাসগুলো কমপ্লিট করো। ওই বাংলা ইংলিশের ক্লাস কমপ্লিট করে ফেলার পরে তোমার যে কাজটা করতে হবে, বইয়ের প্রিপারেশনটা আমরা জাস্ট তার পরের প্রিপারেশন হিসেবে নিব। সো বাংলা ইংলিশের ক্লাসগুলো কমপ্লিট করে একটা সুন্দর ওভারভিউ চলে আসবে যে বাংলা বা ইংরেজি পার্ট থেকে সেকেন্ড পার্ট থেকে কেমন আর ফার্স্ট পেপার থেকে কেমন, টেক্সট ভলিউম বুক থেকে কেমন ধরনের কোশ্চেন হয় তা আমরা খুব ভালো মতন আশা করি জানতে পারবো। সো এটুকু কমপ্লিট করবো। আর ফিজিক্স, কেমিস্ট্রি তুমি ম্যাথ দেখাবা না বায়োলজি দেখাবা সেটা তো অবভিয়াসলি তুমি এতদিনে ফিক্স করে ফেলছো। সো ওই তিনটা সাবজেক্টেরও ক্লাস কমপ্লিট করবো আমরা, by hook R by crook আমরা সম্পূর্ণ ক্লাস কমপ্লিট করবো do or die সিচুয়েশনে কোশ্চেন ব্যাংক সলভ যে ক্লাসগুলো সেগুলা, ঠিক আছে? এখন যারা স্পেশালি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছো তাদের জন্য একটা সিম্পল পরামর্শ থাকবে যে হ্যান্ড ক্যালকুলেশনটা একটু করিও। যদিও তোমার কাছে এখানে 100 MS calculator আছে, সো এটা তোমার জন্য খুব বেশি একেবারে মানে ইম্পর্টেন্ট এমন কথা বলতেছি না, বাট স্টিল যদি প্র্যাকটিস করে রাখো তাহলে তোমার জন্য এটা ভালো হবে, খারাপ না। ওকে, বাট যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছি, আমরা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, মেডিকেল প্রিপারেশন ছিলাম, তাদের কাছে চট্টগ্রাম ইউনিভার্সিটি অনেক পছন্দের একটা জায়গা হয়। চট্টগ্রাম ইউনিভার্সিটির মাইক্রোবায়োলজি, জিএমবি, বিএমবি, তারপরে জিইবি, এই জায়গাগুলো অনেক পছন্দের, অনেক মানে বলতে পারবো যে চয়েসের একটা শীর্ষ তালিকায় থাকে। সো তাদের জন্য বলবো যে যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছো তারা কাইন্ডলি ম্যাথ ডিটগুলো কমপ্লিট করো। ম্যাথ ডিটগুলো কমপ্লিট করা বলতে কি, মানে ফিজিক্স আর কেমিস্ট্রি, এখান থেকে যে ফিজিক্সের মধ্যে থেকে দেখা যাচ্ছে প্রায় 10+ ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকে, কেমিস্ট্রির ভিতরে +7+ ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকে। যদিও সেগুলো খুব হার্ড ম্যাথ হবে এমন না, বাট স্টিল ম্যাথমেটিক্যাল ডিটগুলো কইরো। আমরা যেহেতু আসলে মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসার জন্য ম্যাথমেটিক্যাল ডিটগুলোর পার্টগুলো একটু কম কমপ্লিট করতাম, সেজন্য ওটা মাস্ট করতে হবে আমাদের। এই হবে হচ্ছে আমাদের ফার্স্ট প্রথম দিনের, মানে এই যে 10 দিনটা বাকি আছে সেই 10 দিনের ক্ষেত্রে প্রথম 3 দিনের একেবারে টোটাল প্ল্যানটা হবে এরকম। এখন এইখানে তোমার ক্লাসগুলোকে যত ভাগেই যত স্টেপেই সাজানো হোক না কেন, by hook or by crook এটাকে তোমাকে ক্লাসগুলোকে মাস্ট বি কমপ্লিট করতে হবে উইদিন 5 দিনের ভিতরে। এটাকে তুমি কিভাবে সাজাবে এটা তোমার উপরে, ঠিক আছে? এখান থেকে যদি তুমি আরো টাইম সেভ করতে পারো you are very welcome, তাহলে তো খুবই ভালো কথা। ওকে, এরপরে চলে আসবো আমরা পরের 2 দিনের প্রিপারেশন হিসেবে। পরের 2 দিন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে, পরের 2 দিনের জন্য আমাকে মাস্ট বি একটা অ্যানালাইসিস মেগাবুক আমার কাছে থাকতে হবে। সেটা তোমার কাছে QNS, CU, A unit analysis megabook হতে পারে, অথবা অন্য যে কোনো একটা কোশ্চেন ব্যাংক। সেই কোশ্চেন ব্যাংকের এবার কিন্তু বই, এবার ক্লাসের দিকটা একেবারেই কম। এই কোশ্চেন ব্যাংক থেকে আমরা এবার ভালো মতন প্রথমে যে জিনিসটাকে প্রায়োরিটিস দিব সেটা হচ্ছে ভাইয়া, সেটা হলো আমরা বাংলা, ইংলিশ, এই জিনিসগুলোকে আমরা যে পটেনশিয়াল কোশ্চেনগুলো হইতে পারে সেই ইংলিশ, বাংলা ইংলিশের কোশ্চেনগুলোকে এরকম একটা স্পেসিফিক বা সাজানো গোছানো জায়গা থেকে পড়বো। আমি তোমাকে কিন্তু বাংলা ভলিউম বই, ইংরেজি এই যে বই বা ইংরেজির গাইড হ্যান ত্যান এগুলা পড়তে বলতেছি না, কারণ আপাতত তোমার এগুলা পড়ার আসলে সময়ই নাই। বাট তোমার কাছে ইবুক পড়ার মতন তো সময় রাখতে হবে। ও আচ্ছা, আমাদের ওই CU A Unit crash কোর্সের ভিতরে কিন্তু তোমাকে ফ্রিলি ওই ইবুকটা দিয়ে দেওয়া হচ্ছে। তো তুমি যদি ওখানে যুক্ত হও তাহলে কিন্তু ওভারঅল যাবতীয় সব কিছুরই অ্যাক্সেস তুমি পেয়ে যাবা, এবং লাস্টে যুক্ত আছে এক্সাম। বাট এই 10 ডেজের ভিতরে আমি তোমাকে এক্সাম দেওয়ার জন্য কিছুটা হলেও অনুৎসাহিতই করবো, ঠিক আছে? শেষ 3 দিন আছে না, মানে 10 দিন, এই 10 দিনের জন্য আর এক্সট্রা ভাবে আর এক্সাম দেওয়ার প্রয়োজন নাই। তুমি আসলে এখন পড়াশোনার প্রতি বেশি ফোকাসটা থাকো। ওকে, সো বাংলা আর ইংলিশটা আমরা এখান থেকে ফার্দার কমপ্লিটটা করবো। ক্লাস দেখে একটা ওভারভিউ পাইলাম, এখন আমি চলে আসবো এই জায়গার বইয়ের ভিতরে। কারণ বইটা পড়বো কেমনে? সাবজেক্ট প্রথমে, কোন সাবজেক্ট আমরা পড়তেছি, English first paper, second paper, Bangla first paper, নেই chemistry first paper, second paper, তারপরে যাবো চ্যাপ্টারে, তারপরে আসবো টপিকে। তোমার কাছে যদি অন্য কোনো যে কোনো একটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক থাকে, অন্য বাজারের ভার্সিটি কোশ্চেন ব্যাংকগুলো আর CU A Unit analysis mega বুকের ভিতরে একটা মেজর পার্থক্য, ওই মেজর পার্থক্যটা হচ্ছে অন্যান্য ভার্সিটির সকল যে অন্যান্য ভার্সিটি কোশ্চেন ব্যাংক যেগুলো, সেগুলোতে সিউয়ের কোশ্চেন দেওয়া আছে বা টাইপ ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দেওয়া নাই, সেটা ডিরেক্ট কোথা থেকে দেওয়া আছে, 23-24 বছরের কোশ্চেন, 22-23 বছরের কোশ্চেন, তারপরে 21-22 বছরের শিক্ষাবর্ষের কোশ্চেন, এরকমভাবে দেওয়া আছে। ওভাবে যদি তুমি পড়ো তাহলে তোমার ব্রেনে একটা প্রেশার ক্রিয়েট হয় ভাই। এই যে ধরো একবার পড়লা হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির ইনভার্স ত্রিকোণমিতি থেকে একটা কোশ্চেন আসছে, তারপরে চলে আসছে হচ্ছে ক্যাথোড বা অ্যানোডে কতটুকু পরিমাণ জমা হবে বা ক্ষয় হবে সেটার ম্যাথ। তো এই যে চেঞ্জেসগুলো চলে আসতেছে, এই চেঞ্জেসগুলো হচ্ছে ঝামেলার। এই চেঞ্জেসগুলো যদি তোমার কাছে সুসজ্জিত আকারে থাকতো, যেটা আসলে CU A Unit analysis mega বুকের ভিতরে আছে, তাহলে তোমার জন্য এটা খুব ভালো, খুব স্মুথলি তুমি ক্যাপচার করতে পারবা, খুব স্মুথলি তুমি প্র্যাকটিস করে যেতে পারবা। সো যাই হোক, আমরা ওই টাইপে ওই যে টপিক ওয়াইজ এসে শেষমেশ সেটাকে প্রিপারেশনটাকে কমপ্লিট করবো। এই যে দেখো এখানে আমরা বলতেছি বেশিরভাগ যে বাংলা অথবা ইংলিশ ফোকাসড একটু বেশি থাকবো এই জায়গাটাতে, ঠিক আছে। এরপরে আমাদের একটা রুট অ্যানালাইসিস করতে হবে। এই রুট অ্যানালাইসিস জিনিসটা আসলে কি আমি যদি একটু বুঝাই, ব্যাপারটা হলো তুমি যে 5 দিন ক্লাস করলা ভাই, 5 দিন যে ক্লাস কমপ্লিট করলা, ক্লাস কমপ্লিট করার পরে এবং এতগুলো যে ভর্তি পরীক্ষা দিছো, এই ভর্তি পরীক্ষাগুলো দেওয়ার পরে তোমার ভিতরে অবভিয়াসলি এতটুকু পরিমাণে আসলে একটা ধরো কি বলবো অ্যানালাইসিস বলতে তুমি নিজেই আর কি এরকমটা একটা বুঝতে পারবা যে তোমার কোন জায়গাগুলোর ভিতরে একটু উইকনেসটা বেশি, কোন জায়গা থেকে কোশ্চেন করলে দেখা যায় তুমি নার্ভাস হয়ে যাও, কোন জায়গা থেকে কোশ্চেন করলে দেখা যায় তুমি আসলে ঠিক মতন উত্তর করতে পারো না। এটা অবভিয়াসলি আমাদের প্রত্যেকেরই নিজ নিজ অ্যানালাইসিস থাকে, আরামসে ওখান থেকে বুঝতে পারি। সো কোন জায়গা থেকে কোশ্চেন আমি পারতেছি না সেটাকে আমাকে খুঁজে বের করতে হবে, সেটা পয়েন্ট আউট বের করে এই আমি বইয়ের ভিতরে ঢুকবো এটা নিয়ে, যে দেখি ওখানে আমার কি আছে, কেন আমি ওখান থেকে উত্তর করতে পারছি না। যেহেতু আমার যেটা যদি ম্যাথমেটিক্যাল পার্ট হয়, যেহেতু আমার সেখানে 100 MS এর ক্যালকুলেটর আছে, আমি ক্যালকুলেটর সবাই প্র্যাকটিস করবো, নো প্রবলেম। এজন্যই আমরা বলতেছি যে গ্যাপ ক্লিয়ারিংটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি একটা জিনিস মাথায় রাখো, গ্যাপ ক্লিয়ার না করে যাবা, দেখবা ভাই এখান থেকেই কোশ্চেন আসছে একটা বা দুইটা, সেই কোশ্চেনটা তুমি পাচ্ছ না এবং তোমার কাছে ওটাই যথেষ্ট ডিসকারেজিং মনে হবে, তুমি মনে হবে যে এই কোশ্চেন না পারার জন্য বোধহয় আমি আর চান্স পাবো না, বা হয়তো বা আমার মেরিটটা মিস চলে যাবে একটুর জন্য। সো এই জিনিসটা আমরা করে যাব না। এবং বিলিভ মি, তুমি যে জায়গাটা গ্যাপ না ক্লিয়ার করে থাকতেছো, দেখবা ওই জায়গা থেকে সারফেস থেকেই কোশ্চেন আসছে, সহজেই চলে আসছে। আর যেটা তোমার স্ট্রং পয়েন্ট, যে জায়গা থেকে তুমি মনে করো যেখান থেকে যেই কোশ্চেনই দিক না কেন আমি পারবো, ওটাকে দেখবা ঘুরিয়ে পেঁচিয়ে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে কোশ্চেন করে। সো বি কেয়ারফুল, এই জায়গাগুলোই আমরা মিস করবো না। তুমি যদি নিজেকে নিজে একটু অ্যানালাইসিস করো, তাহলে দেখবা বিগত যে কোশ্চেনগুলো বা যে বিগত যে পরীক্ষাগুলো তোমার একটুর জন্য মিস হয়ে যাবে মনে হচ্ছে, এই পরীক্ষাগুলোতে এরকম কোনো ঘটনা ঘটেছিল। সো আমরা এই জায়গা থেকে একটু কেয়ারফুল থাকবো। সো লাস্ট মানে একেবারে নেক্সট 5 দিনের পরে 2 দিনের জন্য আমরা শুধু বইটাকে রাখছি, বইয়ের জিনিসটাকে পড়বো। পিসি মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজির ভিতরে যে কোনো একটা করবো, সেটা তো আমি বললামই, সেটা তো আমরা চিন্তা ভাবনা করছি যে সেটা আমরা কোনটা ভাবলে মানে কোন জায়গার ভিতরে, অর্থাৎ যে জায়গাগুলোতে আমাদের গ্যাপ আছে, যে জায়গাগুলোতে আমাদের উইকনেস আছে, ওই জায়গাগুলো আমরা বইয়ের ভিতরে বেশি ফোকাস হবো। আমি কিন্তু তোমাকে এই 2 দিনের ভিতরে total physics, chemistry, math, biology সব বই পড়ে ফেলতে বলতেছি এমন না। বাংলা ইংলিশকে মেন ফোকাসে রাখবো এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজির ভিতরে যে অংশটা দাগাবো সেটার যে জায়গার ভিতরে আমার প্রবলেম আমি ফেস করি সেই জায়গাগুলোকে পড়বো। এটাই আমাদের এই 2 দিনের কাজ। এবং লাস্ট 3 ডেজটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লাস্ট 3 ডেজ। এই লাস্ট 3 ডেজে আমরা পড়াশোনার জায়গার ভিতরে বেশি ওরিয়েন্টেশনটা থেকে নিজের ফিজিক্যাল এবং মেন্টাল হেলথের দিকে একটু বেশি কনসার্ন হবো। এটা খুব গুরুত্বপূর্ণ। মানুষজন ট্যাবও বলে বা মানুষজন চিন্তা ভাবনা করে এটা আদৌ দরকার হবে কি হবে না, বাট আমি তোমাকে ভাই অ্যাসিওর করি, লিটারেলি পরীক্ষার আগের রাতে রাত জেগে পড়ার থেকে তার আগের রাতে একটা ভালো ঘুম দিয়ে সকালে নিশ্চিন্তে পরীক্ষা দিলে তোমার পরীক্ষা বেশি ভালো হবে, 100-তে 100 মিলাই নিও, এটা হবেই। এবং এটা একটা সত্য কথা, আমি নিজের আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে পরীক্ষার আগের রাতে একটা ভালো বা একটা মানে কি বলবো একটা হচ্ছে সুইট স্লিপ খুব বেশি জরুরি, ঠিক আছে? তো আমরা লাস্ট 3 দিনে যে কাজটা করবো সেটা হচ্ছে overview revision. Overview revision, revision যেটা আমরা করবো সেটা হচ্ছে ওভারভিউ। আচ্ছা দেখতেছি, আচ্ছা আমি তো কমপ্লিট করছি, আচ্ছা আমি তো এই টপিকগুলো অ্যানালাইসিস করে পড়ছি, আমি তো এই ক্লাসগুলো দেখছি, ওভারভিউ করতেছি, যে জায়গার ভিতরে উইকনেস ছিল গ্যাপ ক্লিয়ার করছি আমি, সে জায়গাগুলোর ভিতরে আরেকটু হয়তো বা ফোকাস দিলাম, এমন এই ওভারভিউ রিভিশন করবো। তারপরে সুন্দর মতন যেটা থাকতে হবে স্টে ফোকাস, মানে ধরো সাম্প্রতিক যে কোনো ঘটনা, কোনো নিউজের ঘটনা, কোনো আত্মীয়র বিয়ে হচ্ছে, তোমার কোনো আত্মীয়র অসুস্থ হয়ে আছে, এই যাবতীয় ঘটনা যেন তোমাকে এই জায়গা থেকে ডিস্ট্রাক্ট করতে না পারে, সেজন্য আমি এখানে একেবারে আমার বাই হুক আর বাই ক্রুক যে চিন্তাটা, আমার 2 দিন পরে হচ্ছে পরীক্ষা, তারপরের দিন আমি অমুকের সাথে দেখা করতে যাবো, তুমুকের সাথে দেখা করতে যাবো, এটা পরে।
এটা একেবারে লিটারেলি পড়ে। এখন তুমি আর তোমার পরীক্ষায় একমাত্র ফার্স্ট সাবজেক্ট আর সেকেন্ড সাবজেক্ট, বাকি সবকিছু থার্ড সাবজেক্ট, সিঙ্গুলার নাম্বার, ওগুলাকে হচ্ছে দূরে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো আমি এখানে স্টে ফোকাস থাকবো। তারপরে এই জিনিসটা শুনে মনে হবে যে ভাই এগুলাও আসলে দরকারি আছে। বিলিভ মি ব্রাদার, অবভিয়াসলি দরকারি আছে। এবং তুমি চিন্তা করে দেখো, তুমি হচ্ছে ভর্তি পরীক্ষা, সাপোজ তুমি একটা এলাকা থেকে আসছো ভর্তি পরীক্ষা দিতে, তোমার আগের রাতে এসে থাকা খাওয়ার এগুলা জায়গার ভিতরে অনিয়মের জন্য তোমার ভর্তি পরীক্ষাটা কিছু না কিছুভাবে দেখা গেছে ইম্প্যাক্টেড হয়েছে। সো নিজের বিভাগীয় শহর থেকে পরীক্ষা দেওয়াটা হচ্ছে বেস্ট অপশন। এবং সেক্ষেত্রে আমরা যদি যে জায়গাতেই থাকছি বা যে জায়গাতেই ধরো আসি, যদি পরিবেশ চেঞ্জ না হয় তাহলে আমাদের ওয়েল ফুড আর স্লিপ প্ল্যানটা খারাপ হয় না, মোটামুটি ঠিক থাকে। এবং স্লিপ প্ল্যানের ক্ষেত্রে আমি বলবো উইথিন 12, 12টা, রাতে 12টার ভিতরে আমরা যেন আরামসে ঘুমায় যাই, 12 AM হওয়ার আগেই। কাজে দেয়, বিশ্বাস কর ভাই, অবভিয়াসলি কাজে দেয়। আমি পরীক্ষার আগের মানে 10 দিন আগে থেকেই হচ্ছে চেষ্টা করতাম যেন 12টার ভিতরে ঘুমায় যেতে পারি, না হলে পরীক্ষার আগের রাতে আমার ঘুমই হইতো না। পরীক্ষার আগের রাতে ঘুম না হলে আমি পরীক্ষার ভিতরে যথেষ্ট খারাপ ফলাফল করতাম। যেরকম ছিল হচ্ছে আমার মেডিকেল প্রিপারেশনটা। মেডিকেল প্রিপারেশন আমার ছিল না, পরীক্ষাও অত সিরিয়াসলি নিতে চাই নাই, বাট স্টিল প্রথম পরীক্ষা ছিল ই হিসেবে কি বলবো যে প্রথম পরীক্ষা ছিল এরকম কম্পিটিটিভ একটা এক্সাম। তো পরীক্ষা দিতে যেয়ে আমি সারা রাত ঘুমাতে পারি নাই, পরীক্ষা দিতে যেয়ে একেবারে এমনি একটা মারা খাইছি। সো অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক বেশি খারাপ লাগছে ব্যাপারটা, ঠিক আছে? এরপরে আমরা যাবো হচ্ছে নো ডিস্টার্বিং অথবা ডিস্ট্র্যাক্টিং থিং। কোনো ডিস্টার্বিং বা ডিস্ট্র্যাক্টিং থিং যেন তোমার আর তোমার পরীক্ষার ভিতরে এখন অন্তত এই লাস্ট 3 দিনের ভিতরে একেবারে না আসতে পারে। আচ্ছা, তারপরে সাবজেক্ট ফোকাস, এটা অনেক জরুরি, বিশেষ করে হচ্ছে বাংলা, ইংলিশ। তুমি অলরেডি বাংলা ইংলিশ 2 দিনের ভিতরে আমি তোমাকে বললাম, তুমি চাইলেও হচ্ছে যে 2 দিনের ভিতরে বাংলা ইংলিশ সব কিছু একেবারে ফুললি কমপ্লিট করে ফেলতে পারবে এরকম না। সো কিছুটা তুমি হচ্ছে এটাকে ডিরাইভ করে সুন্দর মতন এই লাস্ট 3 দিনের ভিতরে রেখে দাও বাংলা ইংলিশ, কারণ তোমাকে মাস্ট ম্যান্ডেটরি মাথায় রাখতে হবে যে তোমাকে পাস করতে হবে। এখন চলে আসো নোট পড়া। যদি তোমার কাছে নোট থাকে তাহলে তুমি আর এই যে অ্যানালাইসিস মেগা বুক বলো বা আদার্স অন্য কিছুতে ফোকাস না হয়ে বা ক্লাস এগুলা দেখা দেখি না করে সুন্দর মতন কিসে চলে আসো, নোটগুলোতে চলে আসো। এই নোটগুলোর ভিতরে থিওরি পার্টগুলো রাখছো না তুমি, নোট করে রাখার সময় এই থিওরি পার্টগুলো পড়ো। আমি জানি সেগুলো হচ্ছে তুমি HSC লাইফে বা কলেজ লাইফে করছো, নো প্রবলেম, এটা পড় ভাই। নিজের নোট পড়লে আলাদা একটা কনফিডেন্স কাজ করে যে ও আচ্ছা আমারই তো করা, এটা তো আমি পারি। এবং এই জিনিসটা তোমার এক্সাম হলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাপোজ তুমি এক্সাম হলে দেখবা ম্যাট্রিক্স থেকে একটা কোশ্চেন আসছে, খুবই সহজ কোশ্চেন, তুই পারতিস না, দেখবি অনেক হতাশ হয়ে গেছিস, অনেক পরে সহজ কোশ্চেন পারবি না। তো কোশ্চেন যেখান থেকে যেরকম ভাবে আসুক, ফার্স্ট অফ অল কনফিডেন্স থাকা লাগবে। আমি ওভার কনফিডেন্সের কথা বলছি না, কনফিডেন্স থাকা লাগবে বা কনফিডেন্ট হওয়া লাগবে যে আচ্ছা এই কোশ্চেন আসছে, ঠিক আছে আমি পারবো, যদি না পারি রাখি, no problem, all is well, ওই যে অল is well, কিচ্ছু হয়নি, ঠিক আছে, নো প্রবলেম, পরেরটাতে যাই। ওকে, এবার লাস্ট অফ একটা জিনিস, সেটা হচ্ছে স্ক্যাটার্ড প্রিপারেশন। মানে প্রিপারেশনের ভিতরে একটু ডাইভার্সিটি রাখবো। সাপোজ 3 দিন ধরে ফিজিক্সই পড়তেছি, সাপোজ 3 দিন ধরে অর্গানিক ভালো লাগে, জৈব রসায়নই পড়তেছি, জৈব রসায়ন থেকে কোশ্চেন আসছে মাত্র 2টা, লাভ আছে কোনো? ওই কোশ্চেনের মার্ক আর একটা হচ্ছে ধর ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে আসছে কোশ্চেন, ওই কোশ্চেনের মার্ক কি আলাদা? নিশ্চয়ই না, সেম মার্ক। সো এই প্রিপারেশনটা একটু স্ক্যাটার্ড নিব লাস্ট 3 দিনে, যে মানে তাই বলে এমন না যে একবার বাংলা পড়লাম আরেকবার চলে যাচ্ছি হচ্ছে যে বাংলার একটা কোশ্চেন বা এক পেজ পড়লাম তারপরে চলে যাচ্ছি আবার হায়ার ম্যাথের ওই ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন করতে, ওই রকম না। বাট সাপোজ আমি হায়ার ম্যাথ পড়তেছি, সো জাস্ট আমি ডিফারেন্সিয়েশন করতেছি তো করতেছি, এরকম যেন না থাকে। আবার ম্যাথ করতেছি তো করতেছি, একদিন পুরোটাই ম্যাথ করে ফেললাম না, এরকমভাবে কোনো যাওয়ার দরকার নাই। ধরে ধরে সব ম্যাথ করতে হবে এমন না, ধরে ধরে ম্যাথ করার সময় তোর হচ্ছে পরীক্ষা হলেও পাবি। এখন যে কাজটা করতে হবে, উইথ ক্যালকুলেটর একটা জিনিস দেখলা, সিইউ অ্যানালাইসিস, এই যে এই সময়টার ভিতরে তুমি এই যে এখানে যে এক্সামগুলো আছে না, সেই এক্সামগুলোর ভিতরে আসতে পারো, যে পার্সোনাল রিভিশন ম্যাটেরিয়াল ফ্রি, এর সাথে সাথে আমাদের আসলে এক্সাম যুক্ত করা আছে, যেটা আমরা কোর্সের ভিতরে বলি নাই, what ever. So যারা এনরোল করছে তারা আবার ঠিকই এক্সামও দিতে পাইছে, পরবর্তী তারা তো সেই খুশি। আর আমরা ইচ্ছা করে রাখছিলাম এরকম একটু সারপ্রাইজ, যে যারা দিচ্ছে যেন আমরা তাদেরকে একটু এক্সট্রা কিছু প্রোভাইড করতে পারি। সো এমন, সো তুমি ওই এক্সামগুলোর ভিতরে একটু দেখতে পারো, বাট আমি তোমাকে বলতেছি না তুমি সিরিয়াসলি হয়ে এক্সাম দাও, এক্সামগুলোর ভিতরে একটু ঢু মেরে দেখতে পারো যে আচ্ছা এ ধরনের এক্সাম আসে। এই টোটাল স্ট্র্যাটেজি যদি ফলো করি তাহলে আশা করি ওই এক্সাম হলে যে আমাদেরকে কীরকমভাবে কাজ করতে হবে সেটা 50% অবভিয়াসলি কমপ্লিট। আর বাকি 50% যেটা, বাকি 50% আমি কিন্তু মাত্র 50% বক বক করলাম এতক্ষণ, বাকি 50% কাজ করতেছে হচ্ছে ওই এক্সাম হলের একটা ঘন্টা তুমি কীরকমভাবে, এক্সাম হলের একটা ঘন্টা তুমি কীরকমভাবে সময়টা কাজে লাগাতে পারছো সেটা। ওই এক্সাম হলে যে যদি তোমার বাংলা ইংরেজি, তারপরে বাংলা ইংরেজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি এগুলা মনে না এসে যদি কার সাথে কখন লুডো খেলছিলা এগুলা মনে আসে, গত রাতে কি রিলস দেখছিলা এগুলা মনে আসে, তাহলে তুমি আমি কখনোই এগোতে পারবো না, আমরা পিছিয়ে যাবো। সো ওই এক্সাম হলের স্ট্র্যাটেজিটা, বাকিটা টোটালটাই প্রিপারেশন বা টোটালটাই কাজ করে হচ্ছে এখানে। That's why এগুলা খুবই গুরুত্বপূর্ণ। এই যে ওয়েল স্লিপ প্ল্যানার, তারপর হচ্ছে স্টে ফোকাস থাকা, কোনো ডিস্টার্বিং জিনিস বা ডিস্টার্বিং নিউজ না শোনা, হ্যান ত্যান সব কিছুই গুরুত্বপূর্ণ। ওকে, এবার বলবো হচ্ছে যে কোশ্চেন প্রায়োরিটির কথাটা একটু, সেটা বলে আমরা শেষ করবো। কোশ্চেন প্রায়োরিটি মানে ভাই আমি বারবার বলি একটা জিনিস, যে অ্যাডমিশনে টিকতে হলে 100-তে 100টা কোশ্চেন করার উত্তরটা প্রয়োজন হয় না। বাংলা ইংরেজিতে পাশ করার মতন কোশ্চেন উত্তর করার পরে ম্যাথ দিচ্ছ বা ফিজিক্স কেমিস্ট্রিতে দিচ্ছ, ফিজিক্স কেমিস্ট্রিতে সাপোজ একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন আসে যেটা তুমি দেখতে পাচ্ছ যেটা করতে তোমার মিনিমাম হচ্ছে 1 মিনিট লাগবে, নো প্রবলেম, সেটা করবা না আমি বলতেছি না, করো, বাট পরে করো। আগে হচ্ছে থিওরিটা টোটাল পড়ে শেষ করো, থিওরি টোটাল পড়ে শেষ করো, থিওরিটিক্যাল সব কোশ্চেনগুলো পড়ে শেষ করো। দেখবা অনেক থিওরিটিক্যাল কোশ্চেন আছে যেগুলো উত্তর দেখলে তুমি পারতা, যেটা মাত্র 10 সেকেন্ড লাগলো উত্তর করতে, বুঝছো? যেখানে একটা ম্যাথ করতে তোমার 1 মিনিট মতন লাগতো, ক্যালকুলেটর আছে তারপরও থাকে না এরকম জিনিস। সো থিওরি পড়ে আমরা ভালো মতন আগে শেষ করবো, তারপরে এই পার্টগুলোতে আসবো। এটাকে বলা হচ্ছে এক্সাম প্রায়োরিটি। একটা জিনিস মাথায় রাখবে, এটা কম্পিটিটিভ এক্সাম, এটা আমার তোর সবাই একসাথে হচ্ছে 100টা 100তে GPA 5 পেয়ে গেলাম সবার লাভ হলো এমন মোটেও না। এখানে আমাকে ভালো করতে হবে, অন্যের থেকে ভালো করতে হবে, ঠিক সময়ের মধ্যে ঠিকভাবে ভালো করতে হবে। সো এক্সাম হল স্ট্র্যাটেজিটা নিজের মতন করে সাজাবা। আশা করব যে এক্সাম হলের যেই প্রিপারেশন বা যেই চিন্তা ভাবনাটা, এটা অলরেডি যে কয়েকটা পরীক্ষা দিয়েছো সেটার আদলে খুব ভালো মতন একটু কমপ্লিট করে ফেলতে পারবা। সো কথা এতটুকুই, লাস্ট 10 দিনের জন্য আমাদের টোটাল মাস্টার প্ল্যানটা এরকম হওয়া উচিত। এখন তুমি সে অনুযায়ী একটু কাটছাট করে, একটু সংযোজন বিয়োজন করে নিজেরটা বানায় ফেলতে পারো। সবাই অনেক ভালো থাকো এবং সিইউ এর পরীক্ষার আগার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।